একটি দোয়া পড়লে আপনার সব গুনাহ মাফ। একটিবার ইয়াকিন এবং মন দিয়ে ক্ষমা পাওয়ার উদ্দেশ্যে এই সাইয়্যিদুল ইস্তিগফারটি একবার পড়বে, ইনশাআল্লাহ তুমি জান্নাতবাসী হবে। আগামী যে সমস্ত না জেনে এবং জেনে গুনাহ খাতা করে ফেলেছ, সব গুনাহকে ধ্বংস করে দিতে পারে এই দোয়াটি। বুখারী শরীফে এ নিয়ে একটি হাদিস শরীফ এসেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দীর্ঘ বিশ্বাসের সাথে এই দোয়াটি পাঠ করবে, দিনে পাঠ করলে রাতে মারা গেলে এবং রাতে পাঠ করে দিনে মারা গেলে সে জান্নাতি হবে ইনশাআল্লাহ। তুমি যদি মুখস্থ করতে না পারো তাহলে শুনতে থাকো এবং মুখে বলতে থাকো। আমাদের চ্যানেলে তুমি যদি নতুন এসে থাকো তাহলে এখনই সাবস্ক্রাইব করে রেখে দিও এমনই ইসলামিক কন্টেন্ট পেতে গেলে।
اللهم أنت ربي لا إله إلا أنت، خلقتني وأنا عبدك، وأنا على عهدك ووعدك ما استطعت، أعوذ بك من شر ما صنعت، أبوء لك بنعمتك علي وأبوء بذنبي، فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت.